দর্শক, বিগত ফ্যাসিস্ট সরকারের যে গুম খুন, যে ১৬ বছর যে শেখ হাসিনার নির্যাতন, সেই নির্যাতনের চিত্রই কিন্তু আজকে প্রদর্শন করা হচ্ছে। জাগ্রত জুলাইয়ের যে ব্যানার, সেই ব্যানারের উদ্যোগে তারা কিন্তু আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা উপস্থাপন করছেন। আমি সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। শেখ হাসিনা যে ভারতের একটি কেনা গোলাম ছিল, কাঠের পুতুল ছিল, তাদের কথা যে নাচতো, সে বিষয়টি কিন্তু এখানে দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত বাস্তবায়ন করতো কিন্তু শেখ হাসিনা, সে চিত্র কিন্তু তারা প্রদর্শনীর মাধ্যমেই দেখানোর চেষ্টা করছেন। ফ্যাসিস্ট হাসিনার যে অপকর্ম, সেই অপকর্মকে ঘিরেই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে জাগ্রত জুলাইয়ের ব্যানারে যে প্রদর্শনীয় স্থান, সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ কিন্তু এখানে সে প্রদর্শনীয় দেখতে এসেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ঠিক পাশেই কিন্তু রাখা হয়েছে যে প্রদর্শনীয় অংশ, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ২০০৬ সালে ২৮শে অক্টোবর লগি বৈঠা তাণ্ডবে যে জামায়াত এবং বিএনপি নেতাকর্মীদের উপর যে লগি বৈঠা দিয়ে যে হত্যাকাণ্ড করা হয়, সেই হত্যাকাণ্ডের চিত্র কিন্তু এখানে দেখানো হয়েছে। লগি বৈঠা দিয়ে যে আওয়ামী গুন্ডা বাহিনীরা মানুষকে নির্বিচারে হত্যা করেছিল, সেই চিত্র কিন্তু এখানে লক্ষ্য করা হচ্ছে। সারা দেশে ১০০ ও সহস্রাধিক আহত এবং বিএনপি জামায়াতের যে বাড়িঘর লুটপাট এবং তাদের নেতাকর্মীদের যে গ্রেপ্তার, এবং সেই ২৮শে অক্টোবর ২০০৬ সালে কিন্তু ১৮ জনকে শহীদ করা হয় সারা বাংলাদেশে। এবং এরপরে আমরা প্রদর্শনীতে একটু দেখানোর চেষ্টা করছি ২০০৯ সালে যে বিডিআর বিদ্রোহের নামে যে পিলখানা ট্র্যাজেডি ২৫শে ফেব্রুয়ারি ২০০৯ সালে, সেই চিত্র কিন্তু এখানে স্থান পেয়েছে। ৫৭ জন সেনা কর্মকর্তা এবং ১৭ জন বেসামরিক লোককে যে হত্যা করা হয়েছিল, সেই চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তুলেছেন জাগ্রত জুলাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেনা সদস্যদের প্রতীকীয় লাশ, সে চিত্র কিন্তু এখানে প্রদর্শন করা হয়েছে। এবং ঠিক পাশেই শাপলা চত্বর ট্র্যাজেডি ৫ই মে ২০১৩ সালে যে অপারেশন ফ্ল্যাশ লাইট, সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন শাপলায় যে রাতের আধারে যে হাসিনার যে বাহিনী, তারা যে নির্বিচারে গুলি করে আলেম ওলামাদের যে হত্যা করেছিল, সেই হত্যার চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং নামাজরত যে মুসল্লি রয়েছে, সেই মুসল্লির উপর যে গুলিবর্ষণ করা হয়েছিল, সে চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ঠিক পাশেই কিন্তু আরেকটি চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি, পল্টন জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিরোধী দলীয় যে রাজনৈতিক দলের নেতাকর্মীদের যে ফাঁসি দেওয়া হয়েছিল বা কিলিং করা হয়েছিল, সেই চিত্র কিন্তু এখানে প্রদর্শনীতে স্থান পেয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তৎকালীন আমির এবং শীর্ষ নেতৃবৃন্দদের কিন্তু জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে, সেই চিত্রও কিন্তু এখানে আমরা দেখেছি। এবং ঠিক পাশে আরেকটি চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটি কুকুরের ছবি কিন্তু এখানে রাখা হয়েছে প্রদর্শনীতে। বিগত সরকারের যে নির্বাচন প্রহসন, সেই চিত্রও কিন্তু সেটি বর্ণনা করে এই কুকুরের মাধ্যমে আমরা দেখতে পেরেছি। 2014 সাল, 2018 সাল এবং 2024 সালে যে ডামি নির্বাচন, সেই নির্বাচনকে জনগণের যে উপস্থিতি ছিল না, সেখানে যে কুকুর ছিল সেই চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং বিগত সরকার যে নির্বাচন প্রহসন সে বিষয়টি এখানে কিন্তু স্থান পেয়েছে। এবং ঠিক পাশেই আরেকটি চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে গুম, খুন, নির্যাতন এবং মাদকের অভয়ারণ্য ছিল বাংলাদেশ, সেই চিত্র কিন্তু তারা এখানে ফুটিয়ে তুলেছেন। এবং আপনারা একটি লাশের প্রতীকীও দেখতে পাচ্ছেন, একজন গৃহবধূ, সেটি হচ্ছে আলোচিত ঘটনা, সেটি হচ্ছে নোয়াখালীর যে সুবর্ণচরে যে গৃহবধূ রয়েছে, সেই গৃহবধূর কিন্তু এখানে চিত্রকর্ম তারা ফুটিয়ে তুলেছেন। এবং এছাড়াও সারা দেশে যে গুম, খুন, নির্যাতন এবং আলোচিত যে হত্যাকাণ্ড, বিশ্বজিৎ যাকে শিবির সন্দেহ করে যাকে হত্যা করা হয়েছিল, সেই চিত্রও কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। এবং আওয়ামী লীগের যে হেলমেট বাহিনী, সেই হেলমেট বাহিনীর অস্ত্র এবং তাদের মাদকদ্রব্য সেবনের যে চিত্র, সেই চিত্র সরঞ্জামাদি সেগুলো কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। এবং বিগত ফ্যাসিস্ট সরকারের যে 16 বছরের গুম, খুন, নির্যাতন এবং আয়নাঘরের যে চিত্র, সে চিত্রটিও এখানে স্থান পেয়েছে। বিরোধী দলীয় নেতাকর্মীদের যে বীভৎস নির্যাতন করা হয়েছিল সে যে আয়নাঘরে, সেই আয়নাঘরের চিত্র কিন্তু জাগ্রত জুলাই এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। এবং টর্চার সেল নামের যে একটি প্রদর্শনী, সেটি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে খুনি হাসিনার যে পেটুয়া বাহিনী বা বিরোধী দলীয় নেতাকর্মীদের যে টর্চার করা হতো যে অস্ত্র দিয়ে, সেই টর্চার সেলের অস্ত্রপাতি এবং সরঞ্জামাদি আপনারা দেখতেই পাচ্ছেন। নেতাকর্মীদের যে অস্ত্র দিয়ে টর্চার করা হতো, সেগুলো কিন্তু এই জাগ্রত জুলাইয়ের যে প্রতীকীয় গ্যালারি রয়েছে সেখানে কিন্তু স্থান পেয়েছেন। এবং ইন্ডিয়ার সাথে যে বাংলাদেশের সম্পর্ক, সেই সম্পর্ককে বজায় রাখার জন্যই কিন্তু এখানে যে বাংলাদেশের নিরীহ নাগরিককে হত্যা করেছে। আপনি একটি প্রতীকীয় লাশ দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে কিনা ফেলানির যে লাশ, যেটিকে ভারতের যে বিএসএফ তারা হত্যা করে যে সীমান্তে ঝুলিয়ে রেখেছিল, সেই চিত্রই কিন্তু আমরা দেখেছি। এবং বিগত সময়ে যে ইন্ডিয়া থেকে যে পরিমাণ মাদকদ্রব্য বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল, সে চিত্র কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। এবং ঠিক পাশে যে নিরাপদ সড়ক আন্দোলন দমনের নামে যে সারা দেশে যে হত্যাকাণ্ড এবং পুলিশের যে লাঠিচার্জ, সে চিত্রও কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু বিভিন্নভাবে এই চিত্রটিকে ফুটিয়ে তুলেছেন। এবং সর্বশেষ 2016 সালে যে 16 বছরের যে ফ্যাসিস্ট।